নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে আমরা একই ধরনের রুই মাছের কালিয়া বা কাতলা মাছের কালিয়া না করে খুব সাধারণভাবেই একটু অভিনবভাবে যাতে একটু রুই মাছের কালিয়া করা যায় তারই একটু চেষ্টা করব। তো আমি বড় বড় চারটে রুই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোতে নুন হলুদ মাখাবো। নুন হলুদ ছিটিয়ে রেখেছি, মাখাবো। আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি। আলুটা আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপও করতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে আমরা একটু আলু দিয়ে খেতে ভালোবাসি রুই মাছ বা কাতলা মাছ, সেই জন্য আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। আমি পেঁয়াজটা এখানে বাটিনি, পেঁয়াজটা ঘষে নিয়েছি, তাহলে পেঁয়াজের মিষ্ট ভাবটা যাতে একটু মুখে থাকে। আমি নিয়েছি এখানে লাল কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো এক চামচ। এখানে নিয়েছি আমি গরম মশলা এক চা চামচ, নিয়েছি আদা বাটা আর একটা টমেটো মাঝারি সাইজের ঘষে নিয়েছি। আর এখানে নিয়েছি চার মগজ ভিজিয়ে নিয়েছি, চার মগজটা একটুখানি আমাকে বেটে নিতে হবে। আর নিয়েছি এক চামচ ধীরে জিরে, এক চামচ ধনে, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। আর নামাবার আগে লাগবে আমার ঘি। অবশ্যই করে কাতলা মাছ বা রুই মাছের কালিয়া যাই করুন না কেন ঘিটা ওপরে দেবেন, তো তাহলে তার স্বাদটা দেখবেন আরও মাত্রাটা বেড়ে যাবে। তো এই হচ্ছে কয়েকটা বেসিক উপকরণ, খুব সহজ রান্না। ও আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এখানে আমি কোনো ফোড়ন দেব না, ফোড়ন ছাড়াই রান্নাটা করব। তো চলুন রান্নাটা এবার শুরু করা যাক। অনেকেই গরম মশলা বা জিরে বা তেজপাতা ফোড়ন দেন, আমি এখানে কোনো ফোড়ন ছাড়াই এটা ডিরেক্টলি রান্নাটা করব। তো মাছটাকে আগে ভেজে নেব, তারপর এক এক করে মশলা দিয়ে রান্নাটাকে শুরু করব। আমার মাছটা এরম লাল লাল করে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আলুটাও লাল লাল করে ভেজে তুলেছি। আলুটা খুব ভাজিনি, অল্প, কারণ যে কোনো সবজি আমি বলেছিলাম আগেও যে কিছুটা ভাজবেন, কিছুটা সেদ্ধ হবে, আর পরে যখন মশলার সাথে দেবো তখন বাকিটা। তো আলুটা কিন্তু এই রুই মাছের কালিয়া বা কাতলা মাছের কালিয়াতে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি। এবারে এখানে এক এক করে মশলাগুলো দেব। সবার আগে আমি দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিন্তু আমি পুরো মিহি করে বাটিনি, আমি ভুল বললাম, বাটা কিন্তু আমি ঘষে নিয়েছি। আঁচটা আবার একটু বাড়ালাম, একদম লোতে ছিল, এবার একটু মিডিয়াম করলাম ফ্লেমটা।
একটু জল দিলাম অল্প করে, একদম মারা যেভাবে করতো সেভাবে করার চেষ্টা করলাম। আমার দিদা যেভাবে মাছের কালিয়া করতো একদম সাধারণভাবে সেভাবে। আমি এখানে কোনো চামচও ব্যবহার করব না আজকে, দেখি তো এরমভাবে ঘরোয়া করে কিরম লাগে। মগজ বাটাটা দিলাম কেন জানেন তো, যেহেতু কাজু বাটাটা নেই সেই জন্য। তখনকার দিনে তো এত কাজু কিশমিশ বাটা এসব হতো না, কিন্তু মগজটা পাওয়া যেত, সেই জন্য তারা মগজটাই বাটতেন। এবারে এই যে এখানে ধনে জিরে শুকনো লঙ্কা গুঁড়ো যেটা আছে সেইটাকে দিলাম দিলাম আর একটু জল লাগবে। ধনে এক চামচ, জিরে এক চামচ আর শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়েছি। এটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়াতে হবে কিছুক্ষণ, তেলটা ছেড়ে আসবে। পেঁয়াজটা একদম ওরম পুড়িয়ে ফেলবেন না ভাজতে গিয়ে, তাহলে এই যে পেঁয়াজটা তো বাটিনি আমি, পেঁয়াজের একটু মিষ্টি মিষ্টি ভাব থাকবে, কালিয়াতে একটু মিষ্টি মিষ্টি ভালো ভালো লাগে, ওই জন্য পেঁয়াজটা আমি ঘষে নিয়েছি। এবার এখানে দেব টমেটো। আমি একটা টমেটো পুরো ঘষে নিয়েছি, একটা টমেটো পুরোটাই দেব, কোনো আমি এটাকে পেস্ট করিনি, একদম মা ঠাকুমাদের যেভাবে তারা কালিয়া বানাতেন সেভাবে। আর তারপরে দেব আমি আদা বাটা। আদাটা আমি লাস্টে দেব, এক চামচ মতো আদা। আদাটা কেন আমি লাস্টে দিলাম, আদাটা দিয়ে আগে বেশি ভাজলে, আমি আগেও বলেছি আদা দিয়ে যদি আগে ভাজেন তিতকুটে হয়ে যায়। এবার এতে মনে হচ্ছে একটু তেল লাগবে, কারণ তেলটা কম, ওই জন্য এখানে আমি তেলের ব্যবহার না করে ব্যবহার করব ঘি। যখন মশলাটা থেকে তেলটা আমার ছাড়ছে তখন আমি এখানে দু চামচ মতো ঘি নিয়েছিলাম, সেই ঘিটা দিয়ে দেবো। প্রথমবার সর্ষের তেল, তারপরে কিন্তু ঘি। এটা কিন্তু একদম সাবেকি স্টাইলে মাছের কালিয়া, যেভাবে আমাদের পুরোনো দিনের পুরোনো দিনের আমাদের দিদারা মারা করতেন ঠিক সেভাবে। এটা আমার দিদার রান্না বেসিক্যালি, দিদারা এভাবে করতেন। তখনকার দিনে কোথায় কত কাজু বাটা পাবে বলুন, আর গ্রাইন্ডার মেশিনও ছিল না, তারা হাতে ঘষে শিলনোড়ায় বেটে মশলা যেভাবে করতেন তার একটা আলাদা স্বাদ আছে। তো এটা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন এই সময়। তারপরে দেবেন এই যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটা তখন তো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছিল না, তখন তারা শুকনো লঙ্কা বাটাই খেতেন, কিন্তু এখন তো অত শুকনো লঙ্কা বাটা আমরা খাই না, সেই জন্য কি সুন্দর একটা রং হবে দেখবেন এটা দেওয়ার পরে। এটা আরও ভালো করে নাড়াতে হবে। এই সময় যারা আলু দিয়ে খাবেন ভাববেন, তারা আলুটা দিয়ে দেবেন, তাহলে মাছের এর সাথে আলুটা কষে যাবে। আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবেন। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে দেখবেন। চার মগজটা কিন্তু এখন দেবো না, আরও পরে। চার মগজটা কেন দেবো? কারণ ঝোলটা গাঢ় হবে, ঠিক হবে। ভালো করে এবার নুন দেব, দিয়ে ঝোলটা একটুখানি আরও কষে কষিয়ে নেবো। আঁচটা আবার আমি লোতে করলাম। যখন ঝোলটা এরমভাবে ফুটবে, আলুটা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আমি গরম জল ব্যবহার করেছি, রান্নায় গরম জল ব্যবহার করলে ভালো হয়। আঁচটাকে বাড়াবেন কমাবেন ঠিক মতো করে। আর আলুটা যখন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মানে প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে, তখন আমি এখানে একটুখানি যেটা দেব, হুম অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি যেটা গরম মশলা গুলে রেখেছিলাম এক চামচ মতো, যাতে আলুর সাথে ঝোলের সাথে মেশে, সেই জন্য এবার আমি গরম মশলাটা দিলাম। চাল মগজটা কিন্তু আমি এখনও দিইনি, ওটা একদম শেষে। কেন শেষে দেবো? নাহলে ঝোলটা একদম টেনে যাবে। আর এখন দেবো আমি অল্প নুন, হাফ চামচ মতো নুন দিয়ে আমি এটাকে চাপা দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। নুনটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, যেহেতু আমি ঝোলে প্রথমেই নুন দিয়েছিলাম, মাছে নুন মাখানো আছে, ওই জন্য নুনটা আমি কম দিলাম। নুনটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ মতো দেবেন। মিশিয়ে দেবো আবার। খুব সুন্দর একটা গরম মশলার গন্ধ বেরোবে। গরম মশলাটা দিয়েও একটু ফোটাতে হবে, যাতে আলুগুলোর মধ্যে ঝোলটার মধ্যে গরম মশলাটা মেশে। এবার একটু চাপা দিয়ে মিনিট দুই তিন করতে হবে, তারপর মাছগুলো এর ওপর ছেড়ে দেবো। তার আগে চার মগজ বাটাটা। আলু একদম সেদ্ধ হয়ে গেছে। আঁচটা একটু আমি হাইতে করেছিলাম, আবার মিডিয়ামে করলাম। এবারে আমি এখানে চার মগজ বাটাটা দিয়ে দেবো। প্রথমে দিলে কি হতো, আলুটা সেদ্ধ হতো না, ঝোলটা বেশি গাঢ় হয়ে যেত। এবার চালমগজ বাটাটা দিয়ে ভালো করে এভাবে নাড়িয়ে দেখুন আরও ঠিক হবে ঝোলটা, আরও গাঢ় লাগবে।
মাছগুলো এক এক করে দিতে হবে। তার আগে আমাকে দিতে হবে এখানে এই এতটা মতো, আমি এক চামচ মতো একটু চিনি। চিনিটা দিলে নুনটা আর চিনিটা নুনটাও ব্যালেন্স হয়ে যাবে, নুনের ভাবটাও আপনারা বুঝতে পারবেন। চিনিটা প্রথমে দেবেন না, তাহলে আলু টালু সেদ্ধ হয় না। চিনিটা শেষের দিকে দেবেন। কখনো কোনো রান্নায় আগে চিনি দেবেন না, তাহলে সবজি সেদ্ধ হবে না। বা এই কাজু বাটা, চারমগজ বাটা আগে দেবেন না, তাহলে ঝোলটা আগেই শুকিয়ে যাবে, টেনে যাবে। পরের দিকে দিয়ে এরকম ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিয়ে এবার আমি এতে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। ঝোলগুলোকে একটুখানি এর সাথে গায়ে লাগিয়ে নেবো। আর একটা হালকা ফুট দিয়ে আমি ঝোলটা নামিয়ে নেবো। হয়ে গেল আমাদের এক অভিনব স্বাদের, কি সুন্দর রং হয়েছে দেখুন, রুই মাছের কালিয়া। একটু আঁচটাকে বাড়ালাম, কয়েকটা জোড়া ফুট হলেই আমি নামিয়ে নেব। ঝোলটা আর একটু টেনে যাবে। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এভাবে বানান, বাড়ির লোককে খাওয়ান, দেখবেন খুব ভালো লাগবে। একরকমভাবে না খেয়ে ওই একেবারে পেঁয়াজ বাটা, কাজু বাটা একদম মিহি করে না বেটে এরকম ঘরোয়াভাবে একবার মাছের কালিয়া করে দেখুন। এটা কিন্তু খুব সাবেকি রান্না, চাল মগজ বাটা দিয়ে। অবশ্যই একবার এরমভাবে মাছের কালিয়া করে দেখুন।
হয়ে গেল আমাদের একদম সাবেকি ধরনের মাছের কালিয়া। এটা অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে খাবেন, খাওয়াবেন। কোনো রকমভাবে এক্সট্রা কোনো মশলা বা এক্সট্রা কোনো উপাদান না দিয়েই বাড়িতে থাকা সমস্ত কিছু উপকরণ দিয়েই এই অপূর্ব স্বাদের মাছের কালিয়া আপনারা করে খেতে পারবেন। করবেন, বানাবেন, আর কেরম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও আরেকটা মুখরোচক পদ নিয়ে সুধা লীলার হেসেলে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকুন, খুশিতে থাকুন, আনন্দে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন।